মানুষ কে? মানুষের পরিচয় কী? আর কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজ আমরা আলোচনা করব এক গভীর প্রশ্ন নিয়ে। মানুষ আসলে কে? আমাদের পরিচয় কি? আর কেন আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন? এই প্রশ্নের উত্তর না জানলে জীবন যেন অন্ধকার, আর জানলে জীবন হবে আলোকিত। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন,
فإذا سويته ونفخت فيه من روحي فقعوا له ساجدين।
অর্থাৎ আমি মানুষকে মাটির নির্যাস থেকে সৃষ্টি করেছি, তারপর তার মধ্যে আমি রূহ ফুঁকে দিয়েছি। অর্থাৎ মানুষ শুধু মাটি নয়, কেবল দেহ নয়, বরং আল্লাহর দেয়া আত্মা ও দেহের সমন্বয় এক মহামূল্যবান সৃষ্টি। মানুষের পরিচয় কি? আল্লাহ বলেন,
ولقد كرمنا بني آدم وحملناهم في البر والبحر ورزقناهم من الطيبات وفضلناهم على كثير ممن خلقنا تفضيلا।
আমি আদম সন্তানদের সম্মানিত করেছি। তাহলে মানুষের আসল পরিচয় কি? এই প্রশ্নের উত্তর হচ্ছে সে আল্লাহর বান্দা, সে পৃথিবীতে আল্লাহর প্রতিনিধি, তার মর্যাদা জন্মগতভাবে সম্মানিত। কোনো জাতি, বর্ণ বা ভাষায় মানুষকে শ্রেষ্ঠ বানায় না, বরং তাকওয়া আল্লাহ ভীতি বানায়। মানুষের দায়িত্ব কি? আল্লাহ বলেন,
وإذ قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا أتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون।
আমি পৃথিবীতে একজন প্রতিনিধি বানাবো। মানুষ হলো এ দুনিয়ার খেলাফতদার। সে অন্যায় করবে না, বরং ন্যায় প্রতিষ্ঠা করবে। সে ধ্বংস করবে না, বরং সংরক্ষণ করবে। সৃষ্টির আসল উদ্দেশ্য কি? সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহ বলেন,
ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আমি জিন ও মানুষকে শুধু এজন্য সৃষ্টি করেছি যে তারা শুধু আমার ইবাদত করবে। ইবাদত মানে শুধু নামাজ রোজা নয়, বরং প্রতিটি কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা, সত্য বলা, অন্যকে সাহায্য করা, বাবা মায়ের খেদমত করা, হারাম থেকে বেঁচে থাকা, সবই ইবাদতের অংশ। আল্লাহ বলেন,
ওয়াহুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন ওয়া কানা আরশুহু আলাল মালা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়ালাইন কুলতা ইন্নাকুম মাবউসুন মিন বা'দিল মাউতি লায়াকুলান্নাল্লাযীনা কাফারু ইন হাযা ইল্লা সিহরুম মুবিন।
তিনি তোমাদের পরীক্ষা করবেন কে উত্তম আমল করে। দুনিয়া আসলে পরীক্ষার কেন্দ্র। ধনীরা পরীক্ষা দিচ্ছে কিভাবে ব্যয় করে, গরিবেরা পরীক্ষা দিচ্ছে কিভাবে ধৈর্য ধরে, ক্ষমতাবান পরীক্ষা দিচ্ছে কিভাবে ন্যায় বিচার করে। এক যুবক ছিল, সারা জীবন দুনিয়ার আনন্দে ডুবে থাকত। একদিন হঠাৎ সে কবরস্থানে গেল, দেখল ধনী গরিব শিক্ষিত অশিক্ষিত সবাই মাটির নিচে একইভাবে শুয়ে আছে। সে কাঁদতে কাঁদতে বলল, হে আল্লাহ, আমি আসলে কে? কেন এই পৃথিবীতে এলাম? এই অনুশোচনা আসার পর সেদিন থেকে তার জীবন বদলে যায়। সে বুঝল, মানুষ দুনিয়ার ভোগবিলাসের জন্য নয়, বরং আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি।
বন্ধুরা, আমরা কে? আমরা আল্লাহর বান্দা। আমাদের পরিচয় কি? আমরা পৃথিবীতে প্রতিনিধি। আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহর ইবাদত করা। তাহলে প্রশ্ন হলো, আমরা কি আমাদের আসল উদ্দেশ্য পূরণ করছি, নাকি দুনিয়ার চাকচিক্যে ডুবে থেকে ভুলে যাচ্ছি কেন সৃষ্টি হয়েছি? সুপ্রিয় দর্শক ভাই ও বোনেরা, জীবনের আসল পরিচয় ভুলে যাবেন না। আমরা আল্লাহর বান্দা, আর বান্দার কাজ হলো রবের আনুগত্য করা। আসুন আমরা আমাদের জীবনকে ইবাদতের পথে সাজাই। হয়তো এ কয়েকটি পদক্ষেপেই আমাদের জান্নাতের দিকে নিয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে শেষ প্রান্তের ছায়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধু ও বান্ধব আত্মীয় স্বজনদের মাঝে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু।